আসানসোল লোকসভা বিজেপি প্রার্থীর পোস্টার ও ব্যানার ছেঁড়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। আসানসোল লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার ঘোষণা হওয়ার পর থেকেই আসানসোলে বিভিন্ন প্রান্তে দেওয়াল লিখন, ব্যানার, পোস্টার লাগানো হয় বিজেপির কর্মী সমর্থকের পক্ষ থেকে। সেই রকমই আসানসোল দক্ষিণ বিধানসভার এগারা গ্রাম পঞ্চায়েত এলাকায় একাধিক জায়গার বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার ব্যানার ও পোস্টার লাগানো হয়। হঠাৎই বৃহস্পতিবার রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা সেই পোস্টার ও ব্যানার ছিঁড়ে ফেলে দিয়েছে বলে অভিযোগ করেন বিজেপির যুবনেতা অভিক কুমার মণ্ডল। ব্যানার ও পোস্টার ছেঁড়ার ঘটনার খবর ছড়িয়ে পড়া মাত্রই বিজেপি কর্মী সমর্থকদের ব্যাপক ভিড় জমে যায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় রানীগঞ্জের এগারা পঞ্চায়েত এলাকায়। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে প্রার্থীর ব্যানার ও পোস্টার ছেঁড়ার ঘটনা নিয়ে অভিযোগ জানানো হয়েছে রানীগঞ্জ থানায়। ঘটনার তদন্তে নেমেছে রানীগঞ্জ থানা পুলিশ। ব্যানার ও পোস্টার ছেঁড়া ঘটনায় কি বলছেন বিজেপি ও তৃণমূল?
ঘটনা তো।
দেখুন, আমাদের এখানে যিনি প্রার্থী রয়েছেন সুরেন্দ্র সিংজি আলুওয়ালিয়াজি, এখানে প্রার্থী দাঁড়িয়েছেন, আমরা সকলে জানি আসানসোল লোকসভার, এটা দক্ষিণ বিধানসভার নতুন এগারা গ্রাম।
হুম হুম
এখানে বেশ কিছু ব্যানার তার সমর্থনে লাগানো ছিল, সেখানে নরেন্দ্র মোদীজির ছবি ছিল এবং আমাদের যিনি প্রার্থী তার ছবি ছিল।
হুম হুম
তার প্রচারের জন্য এখানে কিছু ব্যানার লাগানো হয়েছিল আমাদের এই জায়গাগুলোতে, বাড়িগুলোতে।
আচ্ছা।
প্রত্যেকটা ব্যানার আমরা দেখছি, এসে কিছুক্ষণ আগে খবর পেলাম যে প্রত্যেকটা ব্যানার এখানে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে, খুলে ফেলা হয়েছে।
হুম
এখানকার লোকাল কিছু তৃণমূলের নেতৃত্ব এই কাজগুলো করেছে।
হুম আচ্ছা।
তো এখানে আমরা তদন্ত চাইছি, মানে এখানে শুধুমাত্র একজনার বিয়ে না, এটা মেনলি হচ্ছে দেশের প্রধানমন্ত্রীর ছবি আছে এবং আজ সকালবেলা ব্যানার পড়ানো হয়েছে একটা জায়গায়, একটা জায়গায় ব্লেডে করে ছিঁড়ে দিয়েছে প্রত্যেকটা জায়গায়, এরকম ঘটনা ঘটছে এই কিছুক্ষণ আগে, এক এক ঘন্টা হবে খুব জোর।
হুম হুম কখন ঘটেছে এই ঘটনা? তো এই বিষয়টা যখন পুলিশকে জানানো হলো, এখন পুলিশের কি বলছেন পুলিশ?
পুলিশ বলছে আমরা দেখছি তদন্ত করে ব্যাপারটা, ঠিক আছে। আমাদের এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, আমরা অনুরোধ করছি যে কি হয়েছে ব্যাপারটা যদি সিসিটিভির মাধ্যমে জানা যায়, প্রত্যেকটা সকলের জন্য ভালো হবে।
আপনারা সাংবাদিকতা করছেন, আপনারা পুরো এলাকা ঘুরে দেখছেন, বিজেপির পায়ের মাটি সরে গেছে। মানুষ চব্বিশের লোকসভা নির্বাচনে মোদিজি তথা বিজেপিকে উৎখাত করার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। এই অবস্থায় তারা লাইমলাইটে আসার জন্য, প্রচারের আলোয় আসার জন্য তারাই নিজেরা এই সব করে মানুষের সহানুভূতি আদায়ের চেষ্টা করছে। কিন্তু মানুষ সজাগ, মানুষ সতর্ক। তেরোই মে আসন্ন যে লোকসভা নির্বাচন, সেখানে শত্রুঘ্ন সিনহাকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য এলাকাবাসী প্রস্তুত হয়ে রয়েছে।
তাহলে তাদের।